হলো জল খাওয়া?
হ্যাঁ,
এ নাও, এ নাও,
সিমুই, কিশমিশ, কাজু,
এ নাও, এ নাও।
এলাচ। কি হবে কি হবে?
বুঝতে পেরে গেছো তো? এরপরও তোমাকে বলতে হবে কি হবে?
কিশমিশ দিয়ে কি হবে? কাজু আর এলাচ আর দিয়ে সিমুই দিয়ে বুঝলাম, কিন্তু কিশমিশ কি হবে?
কিশমিশও দেবে,
কিশমিশ দিলে ভাল লাগে না।
দেবে দেবে না দেবে না দেবে, আমি এনে দিয়েছি। কিশমিশটা তো লাগেই, মাঝে মধ্যেই পোলাও ফ্রাইড রাইসে লাগে। তা এখন ব্যাপারটা হচ্ছে দুধ, দুধটা আমি পাইনি, দুধটা আমি অর্ডার করে দিচ্ছি।
দুধ এখন তো পাওয়াও যাবে না, না তোমার মন মর্জি মতন তো সব কিছু থাকবে না।
হ্যাঁ, ওই জন্য আমি অর্ডার করে দিচ্ছি। বেশ, আজকের ইচ্ছা করলো একটু সিমুই খাবো, বহুদিন খাই না।
ঠিক আছে, করে দেবো।
তা ঠিক আছে।
হুম,
তা এখন তুমি এমনি কি করছো? ঠান্ডার মধ্যে বসে আছো?
এখন ঠান্ডার মধ্যে বসে আছি আর তোমাকে দেখছি।
এই যে তোমরা গেলে ঘুরতে, সারাক্ষণ মানে কি বলবো, কফি চা না খেয়ে আমায় থাকতে হলো, খুব বেদনাদায়ক ব্যাপারটা হলো।
হুম হুম, ওই জন্য গিয়ে চা কফি খেয়ে আসলে।
তোমরা তো চাটা খেয়ে এসছো, তাহলে
হ্যাঁ, কিন্তু যে চা খেয়ে অভ্যস মানে অভ্যস্ত সেই চাটা তো খাইনি, ওখানে দুধ চা খেয়েছি। মানে যতই দুধ চা খাই আর যা খাই, বাড়িতে ওই লাল চাটা টানে।
লাল চা আর কি টানে না?
হ্যাঁ, মানে বাড়ির চাটা দেখবে আর টানে, কিন্তু চাটা ভালো ছিল, নো ডাউট ভালো ছিল, কিন্তু তারপরেও মানে একটা যেটা নেশা, ব্ল্যাক চা, ব্ল্যাক কফি, black tea, black,
হুম হুম, মানে ওটা নেশা কাটে। আর এইটা তো, এই চাটা আর কি তোমার জাস্ট এমনি মুখরোচক হিসাবে হয়েছে, তাই তো?
হ্যাঁ ফর্মালিটিস হিসেবে খেলাম।
হ্যাঁ।
তা সেই কারণে চা চা আমারও মনটা করছিল, কিন্তু কিছু করার নেই। তা যাই হোক, তোমার এখন এলাচের গন্ধটা কিন্তু দারুণ, মানে বাইরে থেকে মানে একদম মম করছে এলাচের গন্ধটা।
তো বন্ধুরা, আজকের একটা ভিডিওতে এক বন্ধু কমেন্ট করেছে, আমি এটা নেগেটিভ কমেন্ট বলবো না, কিন্তু কমেন্টটার কোনো আমি অর্থ খুঁজে পেলাম না, মানে ঠিক বুঝতে পারলাম না আর কি কমেন্টটা। কমেন্টটা হচ্ছে যে আমাকে করছে যে যখনই আপনাদের ভিডিও দেখি, রূপকবাবুকে দেখি জামা প্যান্ট পরে ভিডিও করছে, আর এখন ঠান্ডা পড়েছে গায়ে একটা সোয়েটার নয় হুডি বা জ্যাকেট এইসব পরে ভিডিও করছে।
এটা কি পরে করবে?
তা আমি বুঝলাম না, তা মানে জামা কাপড় খুলে ভিডিও করব?
তাতেও তো লোকে মন্তব্য করবে যে মানে হ্যাঁ
জামা কাপড় তো পরবোই, আমরা কি আদিবাসী নাকি
হুম, না তাতে বড় কথা জামা কাপড় খুলে করলেও তো ধরো গামছা গায়ে দিয়ে, হ্যাঁ না গামছা গায়ে দিয়ে বা স্যান্ডো গেঞ্জি পরে ভিডিও করলেও তো তখন বলবে দেখো সোশ্যাল মিডিয়া ভিডিও করছে, সেও স্যান্ডো গেঞ্জি পরে।
যে যে লতা পাতা পরে ভিডিও? আমি এই ব্যাপারটা নয় বুঝতে পারলাম না, আমার হাসিও পেলো, আবার আমি একটু অবাকও হলাম যে ব্যাপারটা কি বোঝাতে চাইলো আমাকে। তা যাই হোক, সেটাই আমি বললাম।
অনেক কিছু বোঝাতে চাইলো। হ্যাঁ।
এটা।